1, 2, 3, 4. 1, 2, 3, 4. Well, if it's glass, yeah.
Realme 10 Pro, boundless display, new vision.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইভ্যালি মানুষের টাকা রিটার্ন দিবে এরকম একটা নিউজ তারা গতকালকে পাবলিশ করেছে এবং তারপর পরেই বাণিজ্য মন্ত্রণালয় থেকে ইভ্যালির যে পাওনাদার রয়েছে বা যাদের টাকা মানে গেটওয়েতে আটকে আছে, মানে ধরেন নগদের মাধ্যমে পেমেন্ট করা গিয়েছিল বা ব্যাংকের মাধ্যমে, এইটার যে টোটাল ইনফরমেশন অর্থাৎ কতজন এখন পর্যন্ত ইভ্যালিতে পেমেন্ট করে আটকে আছে তার সব ইনফরমেশনই বাণিজ্য মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছে এবং এটা আগামী 11ই ডিসেম্বরের মধ্যে ইভ্যালিকে জমা দিতে হবে এবং এটা জমা দেওয়ার পর আরও বেশ কিছু কার্যকলাপ আছে, দেন যে হতে পারে ইভ্যালি অফিসিয়ালি স্টার্ট হতে পারবে। সো একটা বিষয় বুঝতে পারতেছি যে গভর্নমেন্ট ট্রাই করতেছে যেন ইভ্যালি যারা মানে তাদের ক্রেতা ছিল বা যারা পেমেন্ট করেছে তারা যেন অ্যাটলিস্ট প্রোডাক্ট পায় অথবা টাকাটা পায়। কিন্তু আমি জানি না যে ইভ্যালি আদৌ কীভাবে পেমেন্ট দিবে বা টাকা পয়সা কোথা থেকে পাবে। Let's see, দেখা যাক, হয়তো বা কোনো প্ল্যান থাকতে পারে। তবে ইভ্যালির সাথে বাংলাদেশে যেসব 2 নম্বর কোম্পানিগুলো ছিল তার একটু ডিফারেন্স আছে। নর্মালি 2 নম্বর কোম্পানিগুলো এক নামে টাকা নিয়ে অন্য নামে কোম্পানি খুলে, বাট ইভ্যালিটা এখনো বোঝা যাচ্ছে না, কারণ ইভ্যালি ধরেন টাকা পয়সা নিয়ে বন্ধ হয়ে গেল, আবার যেহেতু ইভ্যালি নামে চালু হচ্ছে, মেবি তাদের কোনো পজিটিভ প্ল্যান থাকতে পারে। সময় গেলে আমরা সেটা জানতে পারবো। দেন আমাদের আজকের দিনে সবচাইতে ইম্পর্টেন্ট টেক নিউজটা হলো Realme 10 Pro এবং Realme 10 Pro Plus দুইটাই 5G phone. এই দুটো ফোনই ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে। Realme 10 Proটা লঞ্চ হয়েছে 20,000 রুপিতে আর Realme 10 Pro Plusটা 25,000 রুপির মধ্যে লঞ্চ হয়েছে। এখন বিষয়টা হলো দুটো ফোনে যদি আমি ডিফারেন্সের কথা বলি, Realme 10 Pro যেটা সেটা হলো IPS LCD প্যানেলের ডিসপ্লে আর হলো দুইটা ক্যামেরা, বাট মেইন ক্যামেরাটা 108 মেগাপিক্সেলের, আর Pro Plus হলো AMOLED প্যানেলের ডিসপ্লে এবং তিনটা ক্যামেরা এবং এটাও 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আর চার্জারের কথা বলতে গেলে Realme 10 Proতে হলো 33 ওয়াটের চার্জার আর Realme 10 Pro Plus হলো 67 ওয়াটের চার্জার। এছাড়া বাকি ফোন বাইরে থেকে দেখতে অলমোস্টই সেম, শুধু ক্যামেরার যে হাউসের যে ক্যামেরাটা রয়েছে মানে অনেক বড় তো এখনকার সব ক্যামেরাগুলো, সেটা Realme 10 Pro Plus একটু বেশি বড়, কারণ একটার ভিতরে দুইটা ক্যামেরা তো এই কারণে একটু বেশি বড় লাগে। এছাড়া সবই সেম, বাট মেইন ডিফারেন্সটা আপনারা ডিসপ্লেতেই পাবেন, কারণ IPS LCD আর AMOLED panel. প্রসেসরও Dimensity 1080, বেশ স্ট্রং একটা প্রসেসর। এখন পর্যন্ত আমরা ইউজ করি নাই, বাট যতদূর আমরা বিভিন্ন জায়গায় ইন্টারন্যাশনালি এই 10 মানে 1080 যে রিভিউ দেখেছি সেটা যথেষ্ট ভালো ছিল। সো কিছুদিন পর যখন আমরা এই ফোনটার ফুল রিভিউ নিয়ে আসবো তখন আমরা আরও ডিটেলস আলোচনা করতে পারবো যে এই ফোনটার পারফরমেন্স কেমন এবং এই ফোনটার অর্থাৎ এই প্রসেসরে হিটিং ইস্যুস আছে কিনা, এবং আপনারা কি মনে করেন যে এই ফোনটা বাংলাদেশে কেমন প্রাইসে আসতে পারে, যেহেতু ইন্ডিয়ায় 20,000 রুপিতে লঞ্চ হয়েছে। সো আমি ধরে রাখতেছি যে এটা তো অনেক ওভার হাইপড একটা ফোন, Redmi Note 12-এর পর Realme 10। সো 20,000 টাকারটা হতে পারে বাংলাদেশে শুরুতে 30,000 টাকা থাকবে, এইটা খুবই স্বাভাবিক, কারণ শুরুতে ফোন কম আসে আর মানুষ হুমড়ি খেয়ে কিনতে যায়। সো এই কারণে বেশি দামে দোকানদাররা বিক্রি করে। বাট আস্তে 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 একটা সময় যে 23 থেকে 24,000 টাকার মধ্যে আপনারা শুধু Realme 10 Proটা পাবেন, আর Pro Plusটা যেহেতু ইন্ডিয়া 25,000 রুপি দাম, সো বাংলাদেশে ধরে রাখেন 30,000 টাকার মধ্যে পাবেন। বাট প্রথমে 35-40 হাজার টাকা হতে পারে, কারণ ওভার হাইপ ফোন, দেখা যাবে ফোন আসবে 10টা, কিনতে চাবে 1000 মানুষ। আর যেহেতু এই মুহূর্তে 20-30 হাজার টাকা কোনো ফোন নাই, সো এই ফোনগুলো আসা মাত্র বিক্রি হয়ে যাবে। সো কারো যদি কেনার প্ল্যান থাকে বাংলাদেশে আসার কিছুদিন পরে কিনা। আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, এই ফোনগুলো আপাতত অফিসিয়ালি লঞ্চ হচ্ছে না। এই ব্যাপারে বাংলাদেশে Realme থেকে আমরা কোনো ইনফরমেশন পাইনি। যদি Realme 10 সিরিজ বাংলাদেশে লঞ্চও হয়, এটা ধরে রাখেন মার্চ এপ্রিল মাসে বা আরও ডিলে হতে পারে। তার আগে মনে হচ্ছে না Realme নাম্বার সিরিজের ফোন আপাতত লঞ্চ হবে। যদি হয় তাহলে সেটা খুবই ভালো। দেন সর্বশেষ একটা খুব কমন প্রশ্ন আপনারা করতেছেন যে 20 থেকে 30 হাজার টাকার মধ্যে এই মুহূর্তে সেরা ফোন কোনগুলো। আপনারা অবশ্যই আই বাটনে ক্লিক করে আমাদের একটা ভিডিও রয়েছে, সেটা দেখে নিন। কয়েকদিন আগে আমরা করেছি, সেখানে 20-30 হাজার টাকার মধ্যে বেস্ট ফোনগুলোকে নিয়ে আমরা কথা বলেছি সেই ভিডিওতে। বাট একটা কথা আপনাদেরকে বলি, Redmi Note 12 এই ফোনটাও এই মাসে গ্লোবালি লঞ্চ হবে, আর Realme 10 অলরেডি ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে। এক সপ্তাহ পর হয়তো ইন্ডিয়া অ্যাভেলেবল হবে। বাংলাদেশে ম্যাক্সিমাম ধরেন এই মাসের 25 তারিখের মধ্যে আপনারা কনফার্ম থাকেন এই ফোনটা বাংলাদেশে অ্যাভেলেবেল হবে। যদি আপনাদের পক্ষে ওয়েট করা সম্ভব হয় ওভারঅল এক মাসের মতো, আমি একটু বাড়িয়ে ধরলাম, তাহলে আপনারা ওয়েটই করেন, কারণ Realme 10 সিরিজের ফোন আসবে, Redmi Note 12 সিরিজের ফোনে আসবে এবং ফোনের দাম খুব একটা বেশি হবে না। এবং আমার কাছে Dimensity 1080 দিয়ে যেই প্রসেসর অর্থাৎ যেই কনফিগারেশনের ফোনগুলো সে এখন পর্যন্ত খুব ভালো লেগেছে। I think এদের রিভিউ করতে গেলেও খারাপ আসবে না, যেহেতু দুইটাই কোম্পানি খুব সবচাইতে ইম্পর্টেন্ট ফোন, সো এই ফোনগুলো তারা খারাপ বানায় না normally, I mean Redmi Note series R Realme number series. তো এক মাস ওয়েট করুন, ভালো ফোন পাবেন যদি সম্ভব হয় আপনার জন্য ওয়েট করা। আদারওয়াইজ I বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিন, 30,000 টাকা আপনার বেস্ট ফোন রয়েছে, সেখান থেকে কোনো একটা ফোন চাইলে আপনারা নিতে পারেন। সো এই হলো আমাদের আজকের ভিডিও, খুবই শর্ট একটা ভিডিও, আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।